দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো ছোট ও সরু লেজের শরীরসৃপটি দৈর্ঘ্যে তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়ে থাকে মাথা চ্যাপটা ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা শরীর জুড়ে অনেকটা চাঁদের মতো গাঢ় বাদামি গোল দৈহিক এই বৈশিষ্ট্যের কারণে শুকনো পাতা বা ধান ক্ষেতের মধ্যে খুব সহজেই লুকিয়ে রাখতে পারে নিজেকে বলছি বিশ্বের অন্যতম বিষধর সাপ রাসেস ভাইপারের কথা যা স্থানীয়ভাবে চন্দ্রবোরা বা উলুবোরা নামেও পরিচিত সাধারণত সাপ মানুষকে এড়িয়ে চললেও ঠিক উল্টো স্বভাব রাসেলস ফাইপারের নিজেকে বিপন্ন মনে করলেই করে বসে আক্রমণ আক্রমণের ক্ষেত্রে এটি এত ক্ষিপ্র যে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়ে শেষ করতে পারে পুরো প্রক্রিয়া খেপে গেলে শব্দ করে প্রচণ্ড জোরে ঠিক যেন প্রেশার কুকারের মতো রাসেল ভাইপারের বিষ হেমাটোটক্সিক যার কারণে ছবল দিলে আক্রান্ত স্থানে পচন ধরে ছবলের পাঁচ মিনিটের মধ্যে ফুলে যায় ক্ষতস্থান এর বিষ নষ্ট করে দিতে পারে ফুসফুস কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এখন জন্মসন হল বিকাশ স্টুডেন্ট নিজের বিকাশ নিজে কর বেশিরভাগ সাপ ডিম পারলেও রাসেলস ভাইপার বাচ্চা দেয় গর্ভধারণ শেষে স্ত্রী রাসেলস ভাইপার সাধারণত বিশ থেকে চল্লিশটি বাচ্চা দেয় তবে আশিটি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ডও রয়েছে একদিকে উচ্চ প্রজনন ক্ষমতা অন্যদিকে বেজি প্রকৃতি থেকে সাপের শত্রু বিলীন হয়ে যাওয়া সেই সঙ্গে ইঁদুর ব্যাং সহ সাপের পর্যাপ্ত খাবারের উপস্থিতি থাকায় বাড়ছে রাসেলস ভাইপার চরাঞ্চল সহ বিভিন্ন জায়গায় শিয়াল বেজি গুইসাপ পেঁচা এই প্রাণীগুলি ছিল এরা মূলত চন্দ্রবড়া বা রাসেল ব্যাপার সহ অন্যান্য সাপগুলোকে খেত তার বাচ্চা সহ কিন্তু এখন বাংলাদেশের সব অঞ্চলে একটা শিয়াল গুইসাপ বেজি দেখা মাত্রই কিন্তু সাধারণ জনগণ এটাকে মেরে ফেলতেছে তারা জানছে না যে এটির উপকারিতা কী এর কারণে কিন্তু রাসেল ব্যাপারের সংখ্যা এখন বেড়ে যাচ্ছে কারণ তার কিন্তু খাদক নাই ইকোসিস্টেমে একটা ব্রেক হয়ে গেছে দেশে একটা সময় বিলুপ্ত বলা হলেও দেশ জুড়ে এখন মাথা ব্যথার কারণেই রাসেলস ভাইপার বরেন্দ্র অঞ্চলের বাসিন্দা হলেও সাপটির রাজত্ব এখন দেশের অন্তত পঁচিশটি জেলায় পৌঁছে গেছে চাঁদপুর বরিশাল পটুয়াখালী পর্যন্ত সব থেকে বেশি আনাগোনা মানিকগঞ্জ ফরিদপুর শরীয়তপুর সহ পদ্মা মেঘনা ও যমুনার অববাহিকায় যার ছবলে চলতি বছর এরই মধ্যে মারা গেছে অন্তত দশ জন যাদের অধিকাংশই কৃষক এবং জেলে গাছ টাস কাটবার মাঠে গেলে সাপ দেখা যায় বড় বড় দেখা যায় ভয়ও পাই সাপ যদি থাকে ভয় বৃত্তি পাইলেও করতে আমরা গরিব মানুষ আতঙ্কে থাকি কোন সময় যেন কামড় দেয় হাতে বাতরে গেছি বাতরে যা দেখি বিরা পাকা তেমন একটু জন্য আর কি পাড়াটা দিয়ে নিয়ে সাপ ও মনে করেন চা ফিনি দিটা চুলে গেল কাজ করি অনেকে সাপ বাড়ায় সাপ দেখে অনেক দূর দেয় বা কাউরে কামড় দেয় এই কামড় দিলে অনেক লোক মারা যায় আমরা তো কাজ করি ভয়েই কাজ করি বাপ দাদা যেভাবে কইরা গেছে আমরা সেইভাবে কইরা যাই খালি করে খালি ভাইয়া যে কয়টি হ্যাঁ ইনকাম আই করি ওই কয়টি হ্যাঁ যদি আমরা জুতা পেন কিন্তু আঙ্গর জায়গা আমরা বহু লাভান বাসা দিয়ে পর্যাপ্ত সুরক্ষা সামগ্রী ছাড়া মাঠে কাজ করা এবং সাপে কাটার পর গ্রামীণ জনপদ এখনও ঝাড়ফুকের মতো কুসংস্কার থেকে মুক্ত না হওয়ায় মৃত্যুর সংখ্যা বাড়ছে যদিও উপজেলা পর্যায়ে পর্যাপ্ত এন্টিভেনম না থাকারও অভিযোগ আছে সর্বদংশনের মূল মন্ত্র হলো আপনি যত দ্রুত হাসপাতালে যাবেন চিকিৎসা নেবেন তত দ্রুত এটার সমাধান হবে এটা কিন্তু আমরা সময় নষ্ট করি ওজার বাড়িতে চলে যায় এক ওজার দুই হাজার বাড়িতে চলে যায় এবং সর্বদংশনের যেই সব সাইন সিমটমগুলো বিষিক্রিয়া হয় সেটা তখন পুরোপুরি প্রকাশ পেয়ে যায় এবং আরেকটা যেটা করি আমরা ফার্স্ট এড সম্পর্কে জানি না রুগীকে হাঁটাচলা করে নিচ্ছি যখন হাঁটাচলা করে তখন কী হয় তার ব্লাড প্রেশার বেড়ে যায় তাই না তার রক্ত চলাচল বেড়ে যায় তখন বিষ কিন্তু দ্রুত সারা শরীরে এবং এক পর্যায়ে যায় হার্টে চলে যায় তখন কিন্তু রুগী কিন্তু হার্ট অ্যারেস্ট হয়ে যায় তখন কিন্তু সে অজ্ঞান হয়ে যায় তখন আইসি ইউ সাপোর্ট ছাড়া কিন্তু এই রোগীকে বাঁচানো যাবে না শুধুমাত্র অ্যান্টিবাইডাম দিয়ে কিন্তু রোগীকে বাঁচানো সম্ভব না এন্টিবায়ডাম আমাদের উপজেলা পর্যায়ে পর্যন্ত দেওয়া আছে এবং এনসিডি কর্নার থেকে এগুলো নিয়ে ট্রেনিংও দেওয়া আছে এবং যে কোনো জায়গায় যেখানে বেশি সাপের উপদ্রব সেসব জায়গায় সংরক্ষিত আছে এবং এনসিটির সঙ্গে যোগাযোগ করলে সেটি পৌঁছে দেওয়া হচ্ছে দেশে বছরে চার লাখেরও বেশি মানুষকে সাপে কাটে যাদের মধ্যে সাত হাজারের বেশি মানুষের মৃত্যু হয় সময়ের সঙ্গে সঙ্গে যন্ত্রপাতি সার বীজ সহ দেশের কৃষিক্ষেত্রে আমূল পরিবর্তন এলেও এখনো অনেকটাই পিছিয়ে রয়েছেন কৃষক তাদের পোশাক পরিচ্ছেদ রয়ে গেছে আগের মতোই যা কর্মক্ষেত্রে সর্প দংশনের অন্যতম কারণ অথচ খালি পায়ের পরিবর্তে একজোড়া গাম্বুট আর লুঙ্গির পরিবর্তে শক্ত মোটা প্যান্ট পরিধান করলেই থাকা যায় অনেকটাই ঝুঁকিমুক্ত রাশেদ বাপ্পি সময় সংবাদ ঢাকা